Back, मैं वापस आ गई हूँ। এবার তোমরা ভাবছো যে কি ব্যাপার, এ তো আসে, এ থোবড়া তো আমরা দেখতেই পারি, তো এবার ব্যাক কেন বলছে, ওয়াপাস কেন বলছে? ওয়াপাস আমি এসছি এই জোনে, এই যে ট্রেন্ডিং জোন। আরে ভাই, সবাই তো এখানে ভিউজ কামাতে এসছে, টাকা কামাতে এসছে, কি তাই তো? তাই বলে ওরকম ভাবে না, মানে আমাদের ওই যে বর বেচুনি, যে সংসার ভেঙে গেছে, সংসার ভাঙন দেখিয়ে দেখিয়ে মানুষের সিম্প্যাথি কার্ড খেলে খেলে ভিউজ কামানো, সেই ভিউজ আমি বলিনি। কিন্তু আমরা সবাই তো ভাই এখানে টাকা কামাতে এসছি, ভিউজ কামাতে এসছি, তাই না? তাই আমি বা বাকি থাকবো কারণ না, এটা একদমই ট্রু ফ্যাক্ট। আমি ভিউজের কথা কখনোই আমি ভাবি না, কিন্তু ট্রেন্ডিংয়ের কথা তো ভাবতেই হবে, তাই না? এই সাধারণ দেখো না কি একটা হলুদ ট্রেন্ডিং হয়েছে, জলের মধ্যে দিয়ে সব কটা সবাই আমরা, আমি করিনি, আমার কাঁচের গ্লাস, আমার মানে এমনি বোতলেই জল খাই আর কি, কাঁচের গ্লাস খুঁজতে হবে না, কোথায় গেছে কাঁচের গ্লাস জানি না। যাই হোক, তো ট্রেন্ডের সাথে আমাদের চলতে হবে, তাই না? স্রোতে চলতে হবে, তাই তো? এবার এই কথাগুলো এই জন্য আমি বলছি, কারণ যেহেতু এই চ্যানেলে আমি ব্লগও দিতাম। দেখো, ব্লগটা হলো আমার প্যাশন, আমার ভালোবাসা। দেখো, দু রকম হয়, একটা হলো ভালোবাসা আর একটা হলো টাকার জন্য কিছু করা, তাই না? লাইক একটু মানে বিজনেস মাইন্ড দিয়ে, মানে মাথা দিয়ে চিন্তা ভাবনা করে কাজ করা, আর একটা হলো মন দিয়ে কাজ করা। মনটা তো সবসময় আমার ভালো ভালো যেই কন্টেন্ট, যে ভালো কন্টেন্টগুলো যেটা তোমাদের সামনে প্রেজেন্ট করি, like blog, mini blog, music, shorts, এইগুলো, তাই না? তো এইবার ব্যাপারটা হলো, এটা আমরা সবাই জানি যে ধরো যা হচ্ছে, যা মানে এই ট্রেন্ডিংয়ে যা হচ্ছে, এটা নিয়ে সবাই কথা বলছে, সবাই আলোচনা করছে। তো আমারও উচিত এই নিয়ে, এই ক্যাটাগরি নিয়ে কাজ করা, এই নিয়ে আলোচনা করা। কিন্তু সামহাও মাঝের মধ্যে হয়তো আমি বলি, মাঝের মধ্যে আবার ব্লগ দিই, তো এটা একটা ঠিক না, মানে একটা চ্যানেলে একটা ক্যাটাগরি রাখা উচিত। তো যেহেতু আমার কাছে দুটো চ্যানেল আছে, তো তাই জন্য আমার সুবিধা। তো এবার থেকে কি হবে, আমার ব্লগগুলো আমি আমার আরেকটা চ্যানেল যেটা আছে, যে সেটাও খুবই পুরনো চ্যানেল, অনেকেই এটা চেনে, Simple Life with Bishakha, same ডেটেই blog ওই চ্যানেলে যাবে এবার থেকে, টিউসডে, থার্সডে, স্যাটারডে, যেটা আগে মি অ্যান্ড my মমে যেত। আর me and my মম যেহেতু আমার লাইক মনিটাইজ চ্যানেল, আমার লাইক মেন চ্যানেল, তো তাই জন্য মি অ্যান্ড my মমে এই যা চলছে ওই নিয়ে কথাবার্তা চলবে, ওই নিয়ে আলোচনা চলবে।
তো আশা করি বোঝাতে পারলাম না, অনেক কিছু বললাম। তো welcome back to my channel, welcome back to new video নিয়ে আমি চলে এসেছি, তাই জন্য বললাম I am back in this zone আর কি। তো ব্যাপারটা কি, কত কিছু হচ্ছে বাবা, ওয়াইটি তো না যেন একদম এবিপি আনন্দ, মানে আমাদের নিউজ চ্যানেলে যা হয় আর কি, তো ওরকমই একটা ব্যাপার। দেখো কালকে অনেকের ভিডিও আমি দেখলাম, মাঝখানে না এমন হয়েছিল আমি ভিডিও দেখতাম না আর কি, তো ভাবলাম যে দেখি, এত মানে ইউটিউব তো খুলি না, খুলে তো চোখে তো সবই পড়ছে, তো দেখলাম কিছু কিছু ভিডিও দেখলাম, অনেক কিছুই জানলাম বুঝলাম। তো main what is the trending? Trending হলো এই যে আমাদের কন্ট্রোভার্সি কুইন, আমাদের বর বেচুনি, আমাদের কি বলবো বেস্ট অ্যাক্ট্রেস, ওয়াইটির একদম বেস্ট অ্যাক্ট্রেস, তো তাকে নিয়ে আমি কথা বলতে চলে এসেছি। আচ্ছা, আরে ম্যাডাম প্লিজ, মানে পারফরমেন্সটা তো একদম না, প্রথমে ক্ল্যাপ দেওয়া উচিত। What a performance, what a performance madam, what a performance. মানে আমি কন্ট্রোভার্সি কুইন তো কত তো সব নাম হয়েছে না, কন্ট্রোভার্সি কুইন, বর বেচুনি, না বর বেচুনিটাই লাইক এ ভেরি, ওটাই তো মেন ব্যাপার না। সো মানে কালকে একটু অন্যদের ভিডিও দেখে তারপরে মনে হলো না যে রিয়াল যাকে নিয়ে হচ্ছে তারও একটু দেখি। ওরে বাবারে ম্যাডাম, সুপার পারফরমেন্স, সত্যি সত্যি, sorry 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 sorry, super super performance. Oscar তো একদম ন্যাশনালও না ইন্ডিয়ানও না, ইন্ডিয়ানের উপরে ছাপিয়ে গেছে, ন্যাশনালও ছাপিয়ে গেছে, টোটাল ইন্টারন্যাশনাল লেভেলের performance. Oscar award goes to tan tan বর বেচুনি। ইয়েস, বর বেচুনি, she deserve Oscar award. তো কি চলছে এই বর বেচুনি জীবনে, কি চলছে? এবার সব বেচাকেনা হয়ে গেছে, তো এখন এবার ব্লগ চ্যানেলটাকে কন্ট্রোভার্সি চ্যানেল বানাতে হবে, তাই তো? আর আরেকটা যেটা যে মেন কন্ট্রোল, আর তো অন্যদেরকে নিয়ে আর কন্ট্রোভার্সি করতে পারবে না, কারণ নিজেকে নিয়েই তো কন্ট্রোভার্সি করছে, তাই না? তাই জন্য এবার ব্লগ চ্যানেলটাকে বা কন্ট্রোভার্সি চ্যানেল ও বানিয়ে দিয়েছে। সব বাকি তো পারফরমেন্স তো বলেই দিলাম, মানে সবে ঘর ভাঙন করে এসছে, ভীষণ বরকে মিস করছে, খুব মনে পড়ছে রে, খুব বরের কথা মনে পড়ছে।
কথায় কথায় খালি ওই বাড়িতে এটা ছিল, ওই বাড়িতে ওইটা ছিল, ওই বাড়িতে এটা ছিল, ওই বাড়িতে এটা ছিল, তো এইসব কথা চলছে। আচ্ছা, এবার ব্যাপারটা হলো সবাই কি বলছে, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বলছে যে এটা নাটকও হতে পারে, আবার নাটক নাও হতে পারে। তো ব্যাপারটা কি, এটা কি নাটক না নাটক না? এবার বাড়ি তো ছেড়ে তো এসছে, বাড়ি ছেড়ে এসছে, এবার পুরোটাই প্ল্যান্ড, স্ক্রিপ্টেড, তারপর এখানের অ্যাক্টর কে, actress K, who is the screenplay writer, who is the director, who is the producer. দেখো সেটা তো যেটা আমরা দেখবো সেই নিয়ে কথা বলবো, তাই না? তো সেটা তো আমরা দেখতে পাচ্ছি না যে কে কি করছে, কে এটার পেছনে আছে। কিন্তু একটা কিন্তু চর্চা খুব চলছে যে ফ্ল্যাটের মধ্যে কেউ একটা এসেছিল। এবার যেই পোষ্যটা আছে, কুকুরটা, তো পোষ্যই বলছি আর কি। তো দেখো এটা আমরা সবাই জানি, this is the fact, এই পোষ্যরা যখন এই যে চিল্লায়, ঘেউ ঘেউ করে, আননোন পার্সনকে দেখে তো মেনলি করে, তাই না? আর হলো চেনা মানুষকে দেখে তো করবে না। এবার একটা একটা কথা উঠেছে, তাহলে কে আসলো ফ্ল্যাটে? এবার ওর যদি, ওনার যদি, নমস্কার দাদা, নমস্কার, ওই নমস্কার দাদা, ওই দাদা যদি হয় তাহলে তাকে দেখে তো পোষ্য ঘেউ ঘেউ করবে না। তো কে কে অন্য কেউ, মেবি অন্য কেউ। এবার দেখো ভাগনা নিয়ে অনেক রকম কথা হচ্ছে, ওই কথাটা আমি আজকে নাই গেলাম। আমি একটা কথা, মানে আমার এটা পয়েন্ট অফ ভিউ, তাহলে ও এটা কি করতে চাইছে, মানে ও এটা ঠিক আছে, ধরো আমি তর্কের খাতিরে মেনে নিলাম, মেনে নিলে ও নাটক করছে না, ওর জীবনে একটা ঘটনা ঘটে গেছে, ঠিক আছে, ও যেহেতু এই লাইনে আছে, মানে ভিডিও করতো, ও তাই জন্য মানুষের সাথে শেয়ার করছে, তো এই ঘটনাগুলো দেখাচ্ছে। তো পয়েন্ট নাম্বার ওয়ান, তো আপনার জীবনে যদি এরকম একটা ঘটনা ঘটে গেছে, এরকম একটা আপনার সংসার ভেঙে গেছে, তারপরে আপনি এই মনিটাইজেশন অন রেখে ভিডিও করছেন কি করে? অবভিয়াসলি মনিটাইজেশন অন রেখে ভিডিওটা করছেন, এটা আপনার like this is your source of income. তো এত যখন খারাপ অবস্থা, এইসব মানুষকে সিম্প্যাথি কার্ড খেলে টাকা কামানো কি ভালো জিনিস? এইভাবে এই নোংরামো করে টাকা কামানোর কি আছে? আপনার জীবনে যদি সত্যি কোনো ঘটনা ঘটে, why you are not trying for any job? You are educated person, right? তুমি তো মানে শিক্ষিত, তুমি তো বিইডি ডিগ্রি আছে, শিক্ষিত মানুষ। তো শিক্ষিত, দেখো ভগবানের ইয়েতে এখনো তোমার বাচ্চা কাচ্চা হয়নি, বাচ্চাও নেই, তো তুমি ইজিলি মানে সংসারে কাজ করে তুমি জব অ্যাপ্লাই করতে পারো। তো তুমি এটা করছো কেন? এটা করে তুমি কি প্রুফ করছো? যে এটা করে তুমি এটাই প্রুফ করছো, তুমি এই করে সিম্প্যাথি এ করে তুমি মানুষের থেকে এই যে ভিউজটা নিচ্ছ, মানুষের যে প্রেশিয়াস টাইম ওয়েস্ট করে এই যে মানুষের টাকা তুমি নষ্ট করছো, নিরীহ মানুষকে ঠকিয়ে তুমি টাকা কামাচ্ছ, এটাতে কিন্তু এটাই প্রুফ হয়। যদি জেনুইনলি তোমার কোনো প্রবলেম হতো তুমি জব করতে, তাই না? তুমি তো ভিডিও করে তোমার, ধরো আজকে আমার ফ্যামিলিতে কিছু হয়েছে, সেটা কি আমি ভিডিওতে দেখাবো? মানে যারা সুস্থ মানে ভদ্র ফ্যামিলিতে বিলং করে, দেখো আজকে আমার বাবার সাথে কিছু হলো, দাদার সাথে কিছু হলো, মার সাথে কিছু হলো, আমি কি এটা ক্যামেরা অন করে এইসব দেখাবো, এইসব দেখিয়ে তারপরে আমি টাকা কামাবো? মানে সেটা কি আমি একদম সঠিক পথে আছি? সেটা একটা নোংরামো না? এটা চূড়ান্ত নোংরামো না? তার থেকে আমি এই লাইনেই থাকবো না। আমার যদি এতই প্রবলেম থাকে, আমার সংসার ভেঙে গেছে, আমার এত কিছু হয়ে গেছে, অবভিয়াসলি আমার কাছে যদি একটা ভালো ডিগ্রি আছে আমি ওটা ট্রাই আউট করবো, আমি জব করব, জব করে একদম সৎ পথে আমি টাকা আর্ন করবো। সো মানে কি বলবো, মানে এই মহিলাটাকে যে কি বলবো, মানে she is totally, মানে she is very over smart. ও মনে করে ও দুনিয়ার শ্রেষ্ঠ, মানে ও সব কিছুই বোঝে আর কি। আরে ভাই, পাবলিক তো মুখে ঘাস দিয়ে চলে না। হ্যাঁ, তোমার কিছু বলতেই হচ্ছে, ওয়ার্ডটা ইউজ করতে হচ্ছে, কিছু পোষ্য ভিউয়ার্সরা আছে, তাদের যে মাথায় কি আছে, মাথায় আদৌ মাথা আছে কি না, কারণ এটাই তো এখান থেকেই তো বোঝা যাচ্ছে যে ও এইভাবে মানুষ ঠকিয়ে এইভাবে সিম্প্যাথি কার্ড, এটা কোনো সিম্প্যাথি কার্ড খেলার জায়গা না। হ্যাঁ, সিম্প্যাথি যদি মানুষের প্রতি হয় তো এরকম পৃথিবীতে অনেক আছে যাদের ফ্যামিলি ভাঙছে, প্রত্যেক দিন ফ্যামিলি ভাঙ, তারা কি বসে পড়ছে ভিডিও খুলে ভিডিও করে ফ্যামিলিকে বেচে দিয়ে টাকা কামাচ্ছে? আর যদি সিম্প্যাথি বলি, ফ্যামিলি মানে ভাঙন তো দূরের ব্যাপার, অনেক মানুষ এরকম আছে যে খেতে পর্যন্ত পায় না, এখনো ওরকম মানুষ আছে খেতে পায় না। তা তার থেকেও কি বড় তোমার সমস্যা? আর সেই সমস্যাটা বেচে তুমি এখানে ভিডিও করছো, এখানে তুমি টাকা কামাচ্ছ, আর তুমি কোশ্চেন করছো তোমাকে নিয়ে কেন কথা বলা হচ্ছে না। Are you really like insane? তুমি না, তুমি মানে কোনো এডুকেশন, তুমি কি টুকলি করে পাস করো? তাহলে বলতেই হবে তোমার বেসিক এডুকেশন। আর আমি সবসময় মনে করি এডুকেশন কিন্তু কটা আমি বই পড়লাম, কটা আমার ডিগ্রি হলো, ওখান থেকে হয় না। আমার বেসিক শিক্ষাটা কি, আমার নিজস্ব শিক্ষাটা কি, আর তোমার শিক্ষা যে কি সেটা বোঝাই যাচ্ছে। এই যে পুরো ঘটনাটা, ওখানে তো লোকে বুঝতেই পারছে যে তুমি এটা ইচ্ছা করে করছো, সে তোমার জীবনে কিছু ঘটুক না ঘটুক। তুমি এই যে সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারগুলো আনছো, এটা করে তুমি তো আর্ন করছো, এই জিনিসটা দেখে তুমি আর্ন করছো, and that is the main thing, that is the totally disgusting.
তুমি যদি সঠিক মানুষ হতে, তুমি এইগুলো বন্ধ করে সৎ পথে তুমি টাকা, হ্যাঁ, প্রত্যেক রেসপেক্ট করি ওই মহিলাদের, রেসপেক্ট করি যারা সিঙ্গেল মাদার, যারা ফ্যামিলি, যারা ধরো স্বামীর সাথে থাকে না, তারা নিজের দমে তারা মানে ইনকাম করছে, নিজের দমে ইনকাম করে খেটে খেয়ে, খেটে খেয়ে তারা ইনকাম করে তারা আর্নিং করছে। সিম্প্যাথি যদি করতেই হয় না, তো তাদেরকে করা উচিত। এখনো যারা তোমাকে সিম্প্যাথি করছে, বাধ্য হচ্ছি বলে, তারা পোষ্য ছাড়া আর কিছু না। মনিটাইজেশনটা অফ রেখে করো না ভিডিও। হ্যাঁ, তো এত যখন শখ আর কি, লোকের মানে সিম্প্যাথি ইয়ে করো, সিম্প্যাথি এমনি আদায় করো না, এমনি আদায় করো, দেখি তোমার কত দম এমনি আদায় করার, তাই না? তো এইসব কথা বলে কোনো লাভ নেই, কারণ সবাই জানছে যে তুমি কি আর তুমি কি করছো। তারপরেও এ কি করে বলে যে ওকে নিয়ে কেন কথা বলা হচ্ছে? সোশ্যাল মিডিয়াতে কেউ যদি হাঁচিও পারে না, সেই নিয়েও কথা হয়। This is the social media. তুমি একটা শিক্ষিত মানুষ, you don't know what is social media? Say YouTube হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, what ever, যেখানে যেখানে তুমি একটা জিনিস দেখাচ্ছ, তোমার বরের সাথে বর তোমাকে কি বলেছে, তুমি বরকে কি বলেছো, তোমার শ্বশুর শাশুড়ি কি বলেছে, তোমার বরের সাথে তুমি সম্পর্ক রাখবে না, বর ডিভোর্স করবে, বর আবার ব্লক করে দিয়েছে, আবার পরের দিন আবার তুমি ব্লক খুলে, এইসব তুমি বলছো সোশ্যাল মিডিয়াতে। সেখানে এখানে হলো এইসব নিয়ে সব ভিডিওস হয়, এইসব নিয়ে সব এখানে যে টপিকসে ট্রেন্ডিং, এই কন্ট্রোভার্সি, যেরকম নিউজ চ্যানেলেই দেখো না, একটা ঘটনা ঘটলো, ওইটা নিয়ে তো নিউজ হবেই। সোশ্যাল মিডিয়াতে একটা কিছু হলো, ওই নিয়ে সবাই আলোচনা করবে। Not only the creator, একটা ভিউয়ার্স বলো না, একটা কিছু হলো না, কমেন্টের পর কমেন্ট এসে গেল। তুমি ভাই সোশ্যাল মিডিয়াতে এসে নিজের সব তুমি কেচ্ছা দেখাচ্ছ, আর তারপর তোমাকে নিয়ে কেউ কথা বলতে পারবে না। তারপরে তুমি সিম্প্যাথি কার্ড খেলছো যে তোমার লাইক তুমি খুব দুঃখী নিয়ে এরকম একটা ব্লগ চ্যানেলে দেখাচ্ছ। হে বাবা, মানে কি ডিগ্রি তোমার আছে আর কি পড়াশোনা তুমি করেছো, I really doubt, টুকরি করে পাস করেছো। আরে সিম্প্যাথি যদি করতেই হয় তাহলে তুমি এইসব ছেড়ে তুমি একটা মানে খেটে খাও, খেটে খেয়ে আর্নিং করো, তারপরে লোকে তোমার পাশে দাঁড়াবে, তোমাকে সিম্প্যাথি করবে। তুমি এইগুলো করে তুমি সিম্প্যাথি গেইন করবে? রিয়ালি, মানে তোমার এই আইকিউ লেভেলটার উপরে, আর যারা যারা এখনো সাপোর্ট করছে আইকিউ লেভেলটার উপরে, রিয়েলি টোটালি ডাউটফুল যে তুমি কিভাবে পাশ করেছো। তো অত্যন্ত ভদ্র ভাষায় আমি বললাম, দেখো এইভাবে চলে না, এইভাবে কিছু মাস কিছু দিন চলতে পারে, সারা জীবন তুমি এইভাবে চালাতে পারবে না। সত্যি যদি তোমার কোনো প্রবলেম হয়ে থাকে তো সৎ পথে গিয়ে টাকা রোজগার করে তুমি তোমার জীবন চালাও। এরকম অনেক আছে, প্রচুর প্রচুর, প্রত্যেক দিনই সবার না সবার জীবনে কিছু না কিছু হয়। সবাই এখানে বেচতে বসবে না যে দেখো আমার কি হয়ে গেছে, প্লিজ হেল্প মি, ডিজিটাল ভিখারি। যদি কিছু দম থাকে সৎ পথে টাকা কামিয়ে দেখাও।
বোঝা গেল? তো আরেকটা হলো যে ফ্ল্যাট নিয়ে খুব কথা হচ্ছে, অবভিয়াসলি হ্যাঁ সেটা ঠিকই। আর এই যে ভাগনা নিয়ে কথা হয়, ফ্ল্যাট নিয়ে যেটা বলছিলাম আর কি, আর পোষ্য যখন ওইভাবে চিল্লাচ্ছিল যে কেউ একটা এসেছিল ফ্ল্যাটে, আর পোষ্য ওইভাবে চিল্লাচ্ছিল, তো তখনই তো চিল্লায় যখন আননোন কাউকে দেখ। তো কে ছিল, চাই কি কোনো পুরুষ ছিল, যাই হোক যেটা দেখিনি সেটা নিয়ে তো কথা বলে লাভ নেই। এই যে ভাগনার ব্যাপারটা, তো ওর যে ভাগনা নিয়ে যে অবসেশনটা, মানে ও এমন এমন কাজ করে রিয়ালি খুব দৃষ্টিকটু। মানে ও ভাগনা যখন চলে গেছিলো ও নাকি পাগলের মতো কেঁদেছিল। এ ভাগনা যদি কোথাও যায়, মানে পড়াশোনা করতেই মনে হয় গেছিলো, if I am not wrong, যদি ভুল হয়ে তাহলে বলে দিও। তো তার জন্য এত কান্না, তো সেটা নিয়ে তো মানুষ কথা বলবেই। The moral of the story, তোমাকে নিয়ে কথা চলবে, তুমি যতক্ষণ এগুলো করবে তোমাকে নিয়ে কথা চলবে। তুমি এগুলো স্টপ করে দাও তবে তোমাকে নিয়ে কথা হবে না, আবার অন্য কাউকে নিয়ে কথা হবে, তাই না? তো চলো আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম। আবার নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে, মার ভিডিও তোমরা দেখবে। আর ওই চ্যানেলে আমার আরেকটা channel simple life with Bishakha, please ওই চ্যানেলটাকে সাপোর্ট করো। ওখানেই আমার ব্লগসগুলো দেবো, শুধু বড় ব্লগ না, মিনি ব্লগ, তারপরে ছোট ব্লগগুলো ওখানে দেবো। ওখানে মানে আমার নিজস্ব কন্টেন্ট আমি ওখানে দেবো। এই চ্যানেলেও ভিডিও দেবো, আবার ওই চ্যানেলেও পুরো, ওটা পুরো ব্লগ চ্যানেল থাকবে। তো এই চ্যানেলটা যারা ব্লগ দেখতে পছন্দ করো ওখানে সাপোর্ট করো। চলো bye, take care, love you all, আবার দেখা হচ্ছে। টাটা।